মিলল আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। বৃষ্টির হাওয়ায় খানিক স্বস্তি। গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহে রাজ্যবাসীর প্রাণ হয়ে উঠেছিল ওষ্ঠাগত। সোমবার সন্ধ্যায় দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল হাওয়া, তার সঙ্গে ঝড় ও বৃষ্টি হওয়ায় মিলল তাপের শাসন থেকে মুক্তি। ছিল ঘন ঘন বিদ্যুতের ঝলকানি। তাপমাত্রা এক ধাক্কায় 5 থেকে 6 ডিগ্রি নেমে গিয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড়, খুব বৃষ্টিপাতের ফলে রাজ্যের অনেক জায়গায় লোডশেডিং রয়েছে এক ঘন্টা ধরে। টানা তাপপ্রবাহ চলছিল দক্ষিণবঙ্গে। তাপমাত্রা বেড়েছিল উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে আগে বলা হয়েছিল, সোমবার থেকে রাজ্যে তাপপ্রবাহের সম্ভাবনা কম, সারা রাজ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রাজ্যে কিভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে তাও ব্যাখ্যা করেছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করেছে, যার ফলে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে, তাই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। প্রায় 6 থেকে 8 দিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা 4 থেকে 6 থেকে কমতে পারে, এমনকি স্বাভাবিকও হয়ে যেতে পারে। কলকাতা, উত্তর 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, দক্ষিণ 24 পরগনায় মঙ্গলবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনাও রয়েছে। বুধ বৃহস্পতিবারেও বৃষ্টি হতে পারে দক্ষিণের কোনো কোনো জেলায়।